Hello guys, good morning. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। হ্যাশট্যাগ Payel পরিবারের নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো অনেক দিন পর আজকে ওয়েদারটা ঠিক আছে, তো সকাল সকাল কাজ বাজ আরম্ভ করে দিয়েছি। আর এখন এসছে ওই যে টিন ভাঙা লোহা ভাঙারা হয় না, তারা এসছে। বাবুর এত এত খেলনা ছোট থেকে এতদিন দিইনি, কিন্তু কি বলতো যেহেতু বৃষ্টি হচ্ছে সাপ খোপের উপদ্রব হতে পারে, আর অত তো বাড়ির মধ্যে রাখা সম্ভব নয়, বাগানে রেখেছিলাম। তো এই কারণে বাবা এসছে, ওইগুলো এখন বিক্রি করে দেওয়া হচ্ছে, মানে দিয়ে দেওয়া হচ্ছে। দিতে খুব কষ্ট লাগছে, কিন্তু বাবা বলছে দে, নাহলে হিতে বিপরীত হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমার ছেলের খেলনা কত। দেখতে পাচ্ছ চারিদিকে এইসব প্রায় তিন বস্তা খেলনা। চলো তোমাদের দেখাই। এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, এই যে ইলিশ মাছ ভাজা হচ্ছে, এখানে তেল পোটাগুলো আছে। এখানেও দেখো কড়াতে আমি ভাজতে দিয়েছি এই যে ইলিশ মাছ। তেল বেরিয়েছে অনেক, তেল দিয়েও ছিলাম, এছাড়া বেরিয়েওছে। এখানে দেখো ব্রাহ্মী শাক আছে, ফুলগুলো ফেলবো। এখানে আদা পেঁয়াজ, আদা বলছি আলু পেঁয়াজ রসুন কেটে রেখেছি। আর এখানে দেখো আছে বাঁধাকপি, বাঁধাকপি ঘন্ট করব। পুরো একদম দেখতে পাচ্ছ আকাশ পরিষ্কার, রোদ্দুর উঠেছে। আর এদিকটা দেখো একদম অন্ধকার, এক্ষুনি মনে হবে যেন বৃষ্টি আসবে। মানে দেখছো একদিকে পুরো বৃষ্টিতে এক মানে মেঘ করে এসছে, আর একদিকে রোদ উঠেছে। কি সুন্দর লাগছে আকাশটা। এই বস্তাটা পুরো তো
আর ওই ইয়ের বস্তাটা এনেছো, ওই রডের বস্তাটা?
এই ব্যাগ ভর্তি আছে না, এই যে এই ব্যাগটা ভর্তি, এই ব্যাগটা ভর্তি।
আরে
বাবা খালি গায়ে আছে তো দেখাচ্ছি না।
আমি ইয়ে
বাবু আর কিনবে বাবু খেলনা?
আমি তাহলে নিয়ে আসছি,
আর খেলনা কিনবে? তুমি পায়ে জুতো পরো কেন?
কাজে আসবে, নিয়ে চলে আসবো সেটা আমি ওখান থেকে চলে আসবো,
জুতো পরো। কত খেলনা, দু তিন বস্তা।
অনেকটা কাজে চলে আসবো।
কেন এই শেষ তাই তো, এবার পড়াশোনা।
তুই এদিকে আসবি নাকি কাজে কোথাও? তো হরিপাল গিয়ে তুই আসবি?
এই যে আর এইগুলো রেখে দেওয়া হলো গাছ ফাছ বসানোর জন্য। তো বাবা আজকে এসেছে, সব কিছু পুড়ে সকাল সকাল রেখে দিয়েছে। হ্যাঁ
জগডুমুরের গাছটা মনে হচ্ছে কেটে দেবে তো সব
দিল তো মনে হয় কেটে। এই যে এতে পান্তুয়া আছে, আর এখানে তাল, আর একটা তাল বাইরে আছে।
ঘোড়া ডিম।
এখানে সবজি, এখানে দুধ এনেছিল, এই যে জাল দিয়েছি দেখতেই পাচ্ছ দুধ। এখানে এখনো আছে দুধ কাঁচা, যে সব ফ্রিজ প্যাকড আপ। আর এই যে ইলিশ মাছ আছে, হলুদগুলো সব পড়েছে। আর এই দেখো গাছের পেয়ারা, এগুলো আনা মানে আমাদের গাছের পেয়ারা। আর এর মধ্যে আছে গুড়, ওই তালের ফুরুলি হবে বলে ভালো গুড় পেয়েছে বাবা, নিয়ে এসছে। এই যে পিঁপড়ে হয়ে গেছে,
ভেতরে পড়ে যায়।
চলো ভেতরে পুড়ে দিই। বাবু গুড় খাবে তো বাবা? কেন?
ওই লেবু চারটে বার করলি,
কোথায় রাখবো কোথায় রাখবো?
চার পাঁচটা লেবু ছিল।
হুম, এই যে তাল, আর একটা তাল বাইরে আছে। এই যে ছেলের জন্য একটু মৌসুমি লেবু কেটেছি। ও বাবা, ওটো ওটো ওটো, নাও নাও, খেয়ে নাও। শরীরটা দুর্বল, লেবুটা খেয়ে, লেবুর রসটা খেয়ে নাও। এখানটা কি লেগেছে? আর দেখো কলের এইটা নিয়ে এসছে, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। আর এখানে দেখো এই যে সর্ষে কাঁচা লঙ্কা বাটা, ইলিশ মাছের ঝাল তো জমে যায় পুরো। আর অল্প একটু হলুদ দিয়েছি, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর চিড়ে দেবো না। অল্প একটু এবার জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। তো এই দেখো মাছ তোমার ঝালটা ফুট ধরে গেছে, তো ইলিশ মাছগুলো এক এক করে দিয়ে নিচ্ছি। এই যে, আর ওদিকে ইন্ডাকশানটা চলছে, বাঁধাকপিটা সেদ্ধ বসিয়েছি, কারণ আগে একবার করেছিলাম ভালো লাগেনি খেতে। তো চলো এবার একটু চাপা দিয়ে দিই, তারপরে ইলিশ মাছের তেল তুলে রেখেছি, সেটা না দিয়ে নামিয়ে নেবো।
হ্যাঁ
দেখো পেয়ারাগুলো ছোটো ছোটো করে বাপি কেটে পেয়ারাটা মাখছে। কাঁচা লঙ্কা আছে, চাট মশলা আছে, বিট লবণ আছে, কাসুন্দি আছে। বাপি একটু তেল দেবে? কাঁচা তেল নাকি?
হুম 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 হুম।
কাঁচা তেল একটু নয়, চিনি তাল লাগে না, তাই না?
না, চিনি লাগবে না, তেল তেল
কাঁচা তেল। বাবু পেয়ারা মিক্সচার খাবে? ও এই চামচের থেকে এরমভাবে মাখলে সব থেকে ভালো, জানো?
দাম
এটা কত লঙ্কা, এই যে, এ দেখো বাবু পেয়ারা মিক্সচার খাচ্ছ?
শিব
দারুণ টেস্ট হয়েছে না? হুম, খাও দেখি, খাও একটা, খাও দেখি, খাও। এদিকে তাকাও, এদিকে
আর নে নি চামচের তোর।
খেয়ে দেখো একটা দেখি, চামচে করে খাও, কেমন? হুম। আর এদিকে দেখো বাঁধাকপিটা আমি একটু ভাপিয়ে নিয়েছি, এই যে। আর এদিকে আলুটাকে আমি কষাচ্ছি, তবে ইলিশ মাছের তেল কটা ছিল জানো তো, ওইটা দেবো, যেই কারণে ভুলে গেছি, লাস্টে দিয়ে নেবো। তো ওদিকে তো রান্না হচ্ছে, আর এদিকে আমি ওরা খেয়েছে, এই যে এইটুখানি আছে, আমি একটু নিয়ে বসলাম খাবো বলে।
দারুণ লাগছে। আর সত্যি কথা বলতে কেউ মেখে টেকে দিলে খেতে ভালো লাগে, বাবা মাখলেও বেশ খেতে ইচ্ছে করে, একা একা মেখে দেখবে ভালো লাগে না। আর বাবু এই বাবু দেবী আমার চশমা আছে ওদিকে, লঙ্কা দিয়েছে, লঙ্কা দিয়ে খেয়ে দেখা একবার মুখটা বন্ধুদেরকে। বাবু এদিকে ওদিকে এদিকে দেখো জল নিয়ে বসে আছে মুখে, ঝালে এত ঝাল লেগেছে। ওকে আলাদা বাটিতে দিচ্ছি, হবে না, ওর ওইটাই চাই, কি বলবো। ভাত খেতে পারবি বাবু? চলো ওদিকে সরে চলো, ওদিকে সরে চলো, সরে চলো, আমি একটু খাই, সরে চলো, পড়ে যাবে।
হুম হুম।
আমি কিছু মিষ্টি খেয়ে নাও না,
কি করে খেতে যাচ্ছ তুমি? এত
এত ঝাল। চলো রান্নাটা বাকি আছে, বাঁধাকপিটা হচ্ছে, ব্রাহ্মী শাকটা ভেজে নিই, তারপর তোমাদের সাথে আসছি।
আর খাবো না। দেখো দেখি।
তো এই যে ইলিশ মাছের তেলপোটা দিয়ে বাঁধাকপির ঘন্ট, এখানে ইলিশ মাছের ঝাল দেখতেই পাচ্ছ সর্ষে বাটা দিয়ে, আর এই যে ইলিশ মাছ ভেজে তুলে রেখেছি, আর ইলিশ মাছের তেল, আর ওদিকে হচ্ছে ব্রাহ্মী শাক ভাজা, এই যে ভাজা। তো দেখো বন্ধুরা, এদিকে সব কাজ, এই যে বাসন টাসন একদম পরিষ্কার করে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে মানে ওদের, আমার বাকি আছে। আর তার মধ্যেই বৃষ্টি চলে, এই দেখো বৃষ্টি চলে এসছে, জোরে বৃষ্টি হচ্ছে, মানে কিছুটা জোরে হচ্ছে আবার কিছুটা আসতে। আমি জামা কাপড় আবার ছাদ থেকে তুলে আনলাম, ওই কাকিমুনিদের শাড়িটা আছে ভিজে যাচ্ছে। তো বন্ধুরা সকাল থেকে তোমাদের সামনে সেইভাবে এসে কথা বলা হয়নি, প্রচণ্ড একবার বৃষ্টি হয়ে গেল। দেখো সব জামা কাপড় আমি এনে এই যে এখানে দিয়ে দিয়েছি, আর এখন আমি স্নান করে এলাম। এই যে বালতিতে সমস্ত জামা কাপড় আছে, এগুলো শুকোতে বা দেখতেই পাচ্ছ দরজা যথারীতি দিয়ে নিয়েছিলাম, কারণ বৃষ্টির ছাট আসবে। তো দাঁড়াও দরজাটা খুলি, খুললাম। দেখো এই মাত্রই রোদ বের তোমার বৃষ্টি হলো, দেখবে তোমাদের দেখাচ্ছি। এই যে বৃষ্টি, তার মধ্যে আবার কি সুন্দর রোদ দিয়ে দিয়েছে। তো সব শুকোতে মানে দিয়ে দিলাম, কিন্তু যা মেঘ করেছে। আর এই যে গামছাটা বাকি আছে, ক্যামেরা ঠিকঠাক দেখা যাচ্ছিল না তাই একটু পুষলাম। তো এই দেখো এই যে সমস্ত কিছু শুকুর দিলাম, নাইটিগুলো এখানে, এই যে গামছা, এই যে সব শুকুর দিলাম। জানি না কখন আবার বৃষ্টি চলে আসবে। এই দিকটা পুরোপুরি দেখছো আকাশটা পরিষ্কার, আর ওই দিকের আকাশটা তোমরা দেখো একবার, শুধু পুরো মেঘলা।
এই যে পুরো মেঘ, একদম মেঘ দেখতে পাচ্ছ। একটি জল পেয়ে দেখো সাদা রঙের গোলাপটা কি সুন্দর লাগছে। সাদা না, এটা অ্যাকচুয়ালি হলুদ কালার, সাদা ওরকম হয়ে গেছে অনেকদিন। এই যে এখানে আর একটা আছে, এখানে এই দেখো গোলাপি রঙের গোলাপগুলো ফুটেছিল। এই যে এই যে অনেক কটা দেখতে পাচ্ছ কুড়ি হয়ে আছে এখানে, এই যে অনেক কটা কুড়ি হয়ে আছে। নটরমণি ফুল, এটা জবা ফুল গাছ, এই যে জবা ফুল গাছে কুড়ি, এই যে অনেক কটা ফুল গাছ। আর এখানে দেখছো কত দোপাটি গাছের দা, মানে ছোট ছোট আগের বছর গাছ ছিল সেইখান থেকেই হয়েছে অনেক দোপাটি গাছ, ফুল হবে গোলাপি কালারের হয়তো। আর এখানে হচ্ছে চন্দ্রমল্লিকা নটায় ছটায়, এই যে। আর এটা দেখো জবা ফুলের গাছের এইখানটা কেটে দেওয়া হয়েছে। তো দেখো এদিকটা কি মেঘ, আর এদিকটা পুরো পরিষ্কার। তো বন্ধুরা ছেলে তো ঘুমাচ্ছে, বাবাও ঘুমাচ্ছে, ও অফিস চলে গেছে, আর আমি এই সব শুকুর দিয়ে এবার খাওয়া দাওয়া করবো। তো যাই হোক চলো তোমাদের সাথে আবার পরে কথা বলবে, হাঁপিয়ে গেছে। আর আজকে দেখছো আমি আস্তে আস্তে কথা বলছি কারণ শরীরটা আমার একটু খারাপ আছে। তো যাই হোক চলো তোমাদের সাথে আবার পরে কথা বলবো। হ্যাঁ, গিয়ে চুলটা ভালো করে আঁচড়াই, সিঁদুর পরে নিয়েছি, গিয়ে এবার চুলটা আঁচড়াবো। চলো দিয়ে খাওয়া দাওয়া করে নেবো। বাবু কোথায় গেছিলে তুমি?
Ramsey happy birthday.
বাবু খেলতে গেছিল, খেলতে গিয়ে ওই এখানে আমাদের একজন কাদের বাড়িতে মানে একটা বাচ্চা মেয়ের জন্মদিন ছিল, এসব দিয়েছে। আরে ওর জন্যে চকলেট ওবলাবেলা এনে দিয়েছিল, তোমার ফ্রিজে রেখে দিয়েছিলাম। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
কাল যখন পড়তে যাবি কাল বা পরশু তখন দিয়ে নিবি।
এই যে, কিন্তু বাড়ি থেকে বাড়ি থেকে তো নিয়ে যায়নি, ও খেলতে গেছিলো, ওখান থেকে চলে গেছে। ভালো জামাও বাবু পরিসনি। বাবু তুমি হ্যাপি বার্থডে বলেছো রিয়াংশিকে?
হ্যাঁ,
ঠিক আছে চলো। তো এই যে এমনি ওই বাড়িতে কেক কেটেছে, এই যে এখানে দিয়েছে কেক। আর আচ্ছা এই যেখানে মিষ্টি আছে,
সব কেন খাচ্ছ? ওয়াও!
এই যেখানে মিষ্টি আছে। তো ওকে দুধ খাওয়াবো না, খাক। আর কালকে দেখি গিয়ে আমি চকলেটটা দিয়ে আসবো, বা ও যখন পড়তে যাবে চকলেটটা দিয়ে নেবো। ঠিক আছে তুমি খেয়ে নাও, ও তো এত খেতে পারবে না, রেখে দেবো। তো দেখো এই যে তালটা এনেছিল, তালটা আজকে একটু কি করা হবে দেখি।
বানিয়ে
আর এই চুবড়িটা আজ বাবা কিনে আনলো বাজার থেকে, ছিল না এরকম। ফাটাও বাপি, জল ও ফ্রিজে ছিল বলে জল জল। খাবি তো বাবু তাল?
না,
হুম, হেভি লাগবে,
ও ভালো আছে না তাল ফালো সব।
হেভি লাগবে, হেভি লাগবে।
তালটা দেখে মনে হচ্ছে মিষ্টি হবে নাকি, কালো তো, কালো তাল।
হ্যাঁ,
এই যে তালের নুড়ি, মিষ্টি কিনা ওকে খেতে দেওয়া হচ্ছে না।
বোধহয় বুঝতে পারো তাহলে।
খাও বাবু, সর তুই খালি গায়ে দেখাবো না। খেয়ে বলো মিষ্টি কি? মিষ্টি বাবু তুমি খাবে একটা
হুম, মিষ্টি হবে আমি জানি, সেন্ট পাচ্ছি মিষ্টি।
সেন্ট।
তালের গন্ধ দিয়ে বোঝা তাহলে মিষ্টি হবে না, তেতো হবে।
এই যে
ওই যেগুলো গাঢ় মানে ঘন যেগুলো বুনুন সেগুলো দেরি হয়।
তো এই দেখো এতটা তালের মাড়ি বেরিয়েছে, আর ওই টিভি চলছে ওদিকে। তো এই যে আটা ছিল না, এই যে আটা আনা হলো, চলো আটা নিই। নুন আমি সচরাচর দিই না রুটিতে, আজকে যেহেতু এইটা দিয়ে হবে। চলো চলো মেখে নিই আগে।
তো দেখো আটাটা তো মেখে নিলাম তাল দিয়ে। আর সত্যি কথা বলতে তালের রুটি জানো তো, মানে তালের রুটি কেন, তালের কোনো খাবারই খেতে না বাবু ভালোবাসে না বাবুর বাবা ভালোবাসে। আমি বাসি, তবে খুব একটা না। তো দেখো তাও তোর সিজনের জিনিস একদিন দুদিন খেতে ইচ্ছা করে, রুটি করছি। আর ইচ্ছা আছে একদিনকে ফুরুলি বানাবো, দেখি সেটা কবে হয়। আর সব থেকে বড় বিষয় কি জানো তো, যে কোনো জিনিস করলে যদি প্রত্যেকে খায় তবে কিন্তু দেখবে করতে ইচ্ছা করে। আর ধরো করলাম, কেউ খেতে চাইছে না, সবাইকারই ভালো লাগছে না, সেটাতে কীরকম লাগে তাই না? তো যাই হোক তবুও করেছি।
এই যে রুটি কমপ্লিট, এই যে আটার রুটি, এই সরি আটা বলছি, তালের রুটি। দেখো খুব সুন্দর হয়েছে, নরম নরম একদম, অনেক হয়েছে। এই যে চলো এবার সবাইকে খেতে দিয়ে দিই। গরম গরম তরকারি, একটু আলু ফোড়নের তরকারি করব, ব্যাস তারপরে খেতে দিয়ে দেবো। চাপিয়ে দিয়েছি ওদিকে, চলো খেতে দিয়ে দিই।
আর দেখো তালের রুটি তো খাওয়া হয়ে গেছে, যতটুকুনি লেগেছে লেগেছে, আর যতটুকুনি বেঁচে গেছে এটাকে ফ্রিজে রেখে দেবো। কিন্তু বাবা বললো ফ্রিজে রাখার আগে একবার এইভাবে জাল দিয়ে নিই, মানে গরম করে নিতে হয়, তাহলে তালটা টকে যাবে না। তো সেই কারণে দেখো আমি এইভাবে একটু গরম করে নিচ্ছি, আর তারপর একটু ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে ফ্রিজে পুরে দেবো। তারপর যে কোনো একদিন বা দুদিন পর আবারও কিন্তু এটাকে খেতে পারবো। নচেত যদি ডাইরেক্ট রেখে দিতাম না কাঁচা তালটাকে, হয়তো টক টক গন্ধ একটু চলে আসতো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেল, দেখতেই পেলে তোমার এবারে সিজনের প্রথম তালের রুটি দারুণ খেতে লাগলো। আর এই যে ঠান্ডা ঠান্ডা করতে দিয়েছি, ফ্রিজে পুরে দেবো। এদিকে দেখো সমস্ত বাসনপত্র মেজে নিয়েছি, আর এখন শুয়ে পড়বো। প্রচণ্ড গরম লাগছে, অনেকক্ষণ ধরে করেছি, অনেক কটা রুটি বেঁচে গেছে, দু দুটো মতো বেঁচে গেছে। তো যাই হোক চলো বন্ধুরা আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আবার একটা সুন্দর blog নিয়ে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে দেখা করবো। ততক্ষণ তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো গুড নাইট, টাটা।